এই কামড়াবি না, এই কামড়াবি না, কামড়াবি না, শোন না। একে আমরা ছোটোবেলা থেকে শিখিয়েছি, এই জন্য মোটামুটি বোঝে। হ্যালো বন্ধুরা, তো মহারাষ্ট্র থেকে ফিরে পাখিদের সঙ্গে আমার প্রথম ভিডিও, যে আমাদের আগে টিয়া পাখি ছিল তার সঙ্গে এসে খুব বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। শোনো না, শোনো, দেখুন অনেকখানি বড় হয়ে গেছে। আসো আসো আসো, হাতে আসো, হাতে আসো, আসো আসো না। তো অনেকখানি বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, অনেক দিন দেখেনি, যার কারণে একটু রাগও থাকতে পারে। তার সঙ্গেই এই যে আর একটা দেশি টিয়া, এটাও মানে নিজে থেকে এসছে, এটাকে আমরা কোথাও রেস্কিউ করিনি, কিছু নাই, নিজে থেকে এসছে, কিন্তু এ খুব কামড়ায়। দেখুন এই যে ভীষণ কামড়ায়, এই যে দেখুন। তো এ তো একদম প্রথম দেখছে, আমি তখন বাইরে ছিলাম তখনই এসছে। তো একেও আস্তে আস্তে বোঝাতে হবে ব্যাপারটা, ফিল করাতে হবে। এই চুপ, বদমাইশি করলে হবে না। তো একে দেখি লঙ্কা দেবো না, খা খা খা, তুই খাবি? না তুই নে, না তুই নে, খা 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 খা, কামড়াতে নেই, কামড়াতে নেই, হ্যাঁ নে, এখানে এসে নিবি, নে। তো আস্তে আস্তে মানে কেউ শিখিয়ে দেওয়া হবে যাতে আমাদের সঙ্গে মিশতে পারে পরিবেশের সঙ্গে। তো এটা একদম দেশি টিয়া, আর এটা হচ্ছে চন্দনা। তো এর আগে যে ভিডিওগুলো দেখেছিলেন সেগুলো হচ্ছে একদম প্রথম অবস্থার ভিডিও, যখন এসেছিলো ফার্স্ট, কিন্তু 2 মাসের পর এই প্রথম ওদের ভিডিও আসছে, নতুন ভিডিও। খাও খাও খাও, দেখুন আর একটা চলে এসছে, দুজন পাশাপাশি, দেখুন দুজনেই পাশাপাশি চলে এসছে। এই কামড়াবি না, এই কামড়াবি না, কামড়াবি না, কামড়াবি না একদম, ওকে। এই তুই কামড়াবি না একদম, আয় চলে, তুই চলে চলে, তুই আমাকে চলে, তুই আমাকে চলে, তোকে একটা দেবো, তুই কামড়াচ্ছিস? হ্যাঁ কামড়াচ্ছিস? চুপ, একদম চুপ চুপ চুপ, আয়। এটা আমাদের সোনা, এটা আমাদের সোনা, আসো তুমি আসো। ও বদমাস, তুমি ভালো, ঠিক আছে, তুমি ভালো, এই বদমাস, চুপ চুপ, একদম একদম চুপ চুপ, একদম একদম চুপ চুপ, মেরে মেরে শুয়ে পড়বো একদম, দুষ্টুমি করলেই মারবো একদম, দুষ্টুমি করলেই মারবো একদম, দুষ্টুমি করলে মারবো। এ ভালো, ও ভালো, আমাদের সোনা সোনা, তাই না? শোনো তুমি থাকো, তুমি থাকো, ওকে নেবো না একদম, ওকে নেবো না, ওকে একদম নেবো না, তুমি চলে আসো, হ্যাঁ তুমি চলে আসো, তুমি চলে আসো, হাতে চলে আসো। তুমিও কামড়াচ্ছ? কামড়াতে নেই না? ওর সঙ্গে সঙ্গে থেকে তুমি শিখে গেছো? হুম, দুষ্টুমি করতে, দুষ্টুমি, হুম, আসো।
আসো আসো আসো, ভয় পেয়েছো? ভয় পেয়েছো? আসো আসো, হাতে আসো, হাতে আসো, আসো। কামড়ায় না, কামড়ায় না, শোনা, কামড়ায় না, কামড়ায় না, আসো। কামড়ায় না, হাতে আসো। তুমি ওর সঙ্গে সঙ্গে থেকে তুমিও শিখে গেছো দুষ্টুমি, দুষ্টুমি করতে নেই না। ও দেখো, ওই দেখো দুষ্টু, এই দেখো, ওই দেখো, এই তো দুষ্টু। তুমি ভালো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো। ও দুষ্টু, বুঝলে তো? ওটাকে আমি রেস্কিউ করিনি কিছু না, ও নিজে থেকেই এসছে, এমনিই চলে এসছে, এমনিই আছে, ওকেও রেখে দিয়েছি। কিন্তু দেখলেন তো এর আর এর মধ্যে কী পার্থক্য। একে আমরা ছোটোবেলা থেকে শিখিয়েছি, এই জন্য মোটামুটি বোঝে। কিন্তু এদের ঠোঁট মানে যে কোনো জিনিস কামড়াবার জন্যই, তো এটা ওদের নেচার, তো এই জন্য কামড়াবেই। তো আজকে এইগুলোকে ভালোভাবে পরিষ্কারও করে দেবো একটু, তাই তো? তো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন ভিডিও, যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়, পাখির সম্বন্ধে জানতে পারে, দেখতে পারে, বাঁচাতে পারে আমাদের মতোই। আর এই যে দেখুন, এই যে যেই চোটটা ছিল সেই চোট ঠিক হয়ে গেছে ওর, আর ওর কোনো চোট নেই, একদম পরিষ্কার। দেখুন এখানটা কালো হয়েছিল, একদম ঠিক হয়ে গেছে, তাই তো? কামড়ায় না, কামড়ায় না, শোনা শোনা, তুমি শোনা না। ওই যে ওইটা উড়ছে আস্তে আস্তে। তুই উড়ে কোথায় যাবি? হ্যাঁ, উড়ে কোথায় যাবি তুই? এই যে এবার একটুখানি যদি ঠিক হয়, এবার যদি একটুখানি ঠিক হয়। কী হয়েছে, কী হয়েছে? হ্যাঁ, আয় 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 চলে আয়। কী হয়েছে? আয় চলে, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, আয় চলে, আয় চলে, আয়। এ দেখ, এও ভালো, বুঝেছিস? কথা শোনে, আর তুই কথা শুনছিস না? হ্যাঁ, আয়, আসো আসো, শোন শোনো, আসো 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 আসো। তো ওর মতো থাক, আর একেও আমরা প্রথম পরিষ্কার করে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো দেখা হবে পরের ভিডিওতে। একে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।